বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খোসা সহ টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া যারা কখনো আচার তৈরি করেননি তারাও কিন্তু অনায়াসে এই আচারটি তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে এখানে আমি আম নিয়েছি প্রায় 2 কেজির মতো। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। তো আপনি আপনার পছন্দ মতো এই আমগুলোকে টুকরো করে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে করে কেটে নিয়েছি, চাইলে লম্বা করে কেটে নিতে পারেন। তো এখন হচ্ছে আমের মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি পানি। এটা হচ্ছে নর্মাল পানি, ঠান্ডা বা গরম না, একদম নর্মাল পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো, অথবা সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। তো এই আমগুলোকে ভিজিয়ে তারপরে আমি আচারটা তৈরি করব। আর ভিজিয়ে রাখার পর এটাকে ঝরিয়ে নিয়ে তারপরে আমগুলোকে শুকিয়ে নিতে হবে। তো এই আমগুলোকে আমি ভিজিয়ে রাখার পর ঝরিয়ে নিয়েছি আর এটাকে ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি এভাবে করে। আমের গায়ে যেন অবশিষ্ট কোনো পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যাবে। প্রয়োজনে আপনারা কিন্তু সুতি কাপড় অথবা টিস্যু পেপার দিয়ে আমের গায়ের পানিটাকে মুছে নিতে পারেন। তো আমার আমটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ দিয়ে দিব জিরা এবং 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এগুলোকে হালকা একটু শুকনো খোলায় টেলে তারপরে ঠান্ডা করে গুঁড়া করে নেব। এখন চুলায় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো তেল। আর আচারটা কিন্তু সরিষার তেলে তৈরি করা হয়, এটা নিশ্চয়ই সবাই জানি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, 5-6টার মতো। দিয়ে এর মধ্যে 1 চা চামচ দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। তো জাস্ট হালকা একটু স্মেল বের হওয়া পর্যন্ত ভেজে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুনের কোয়া, এখানে প্রায় 15টার মতো আছে। তো এটাকে একটু ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু অনেকটা ফেনা চলে এসেছে। রসুন কিছুটা ভাজার পরে এখানে আমি সরিষা বাটা দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো, উঁচু করে 2 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। খুব বেশি জোরে আছে কিন্তু ভাজা যাবে না, তাহলে সরিষাটা পুড়ে যাবে আর তিতা লাগবে খেতে। চুলার আঁচটা কমিয়ে রেখে ভেজে সরিষাটাকে তারপরে আমি এখানে আমগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট 1 মিনিটের মতো আমি সরিষাটা ভেজেছি, এরপরে আমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। আর সরিষাটা বেশি পুড়ে গেলে বা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু আচারটা খেতে তিতা লাগবে। তো এই দিকটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমগুলোকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এখানে আমি অল্প একটু লবণ ব্যবহার করছি, যেহেতু আমগুলো পানির মধ্যে আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই লবণটা বুঝে দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, এটা কালারটা সুন্দর হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ মতো এখানে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই আমগুলোকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে, কোনোভাবে পুড়িয়ে ফেলা যাবে না। আর ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। তো এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি এখানে আমি 2 কাপ পরিমাণে দিয়েছি। আপনি আপনার স্বাদ মতো চিনি এখানে ব্যবহার করতে পারেন। আচ্ছা, যদি কেউ টক আচার এটা তৈরি করতে চান তাহলে সেম প্রসেসে এইভাবে তৈরি করে নেবেন। সেক্ষেত্রে চিনিটা দিবেন না, আর তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে হবে। আর চিনিটা না দিলে কিন্তু এটা টক আচার হয়ে যাবে। তো টক আচারে তেলটা একটু বেশি লাগে। তো এই চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন চিনিটা গলে অনেকটা পানি উঠে এসেছে, আর আম থেকেও কিন্তু কিছুটা পানি উঠে আসবে। তো মিডিয়াম হিটে এটাকে রান্না করতে হবে, আমগুলো যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। যদি এখানে পানি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, এটাকে সংরক্ষণ করা যাবে না। তো মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। প্রয়োজনে এটাকে ঢেকে দিতে পারেন, তবে আমি এখানে ঢাকছি না। আর এখানে দিয়ে দিলাম উঁচু করে সেই ভেজে রাখা মশলাটা, যেটা গুঁড়া করে রেখেছি। তো একবারে পাউডার করিনি, একটুখানি মোটা রেখে গুঁড়া করেছিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ ভাজার গুঁড়া। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ বিট লবণ। আর বিট লবণটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে আচারের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে ভিনিগার। ভিনিগার অথবা সিরকা যেটাই বলেন না কেন, এই সিরকাটা দেওয়ার কারণে আচারটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, এটা নষ্ট হবে না। যদি খুব বেশি আচার তৈরি করে এটাকে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিনিগারটা ব্যবহার করবেন। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন এটাকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত। তো আমি রান্না করে নিয়েছি, আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও 2 চা চামচ উঁচু করে এখানে ভাজা মশলা, যে আচারের মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যেতে পারে। তো এগুলোকে অবশ্যই একটু সাবধানে নেড়েচেড়ে নিচ্ছি।
তো আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে, একদম হয়েই গেছে। একটা টুকরো আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সেদ্ধ হয়েছে। এটা একদম নরম হয়ে গেছে। তো একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই আচারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। আচারটা কোনোভাবেই কিন্তু গরম থাকা অবস্থাতে বয়মে ভরা যাবে না, এটাকে অবশ্যই পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর এটাকে পরিষ্কার কাচের বয়মে সংরক্ষণ করতে হবে। তো আচারটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে বয়মে ভরে নেব। তো এই আচারটা বয়মে ভরে এটাকে মাঝে মাঝে রোদ্রে দিতে হবে। এটা যদি মাঝে মাঝে রোদ্রে দেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে, নষ্ট হবে না। তো এই আচারটা অনেক বেশি মজার হয়, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এটাকে অবশ্যই কাচের বয়মেই সংরক্ষণ করার চেষ্টা করবেন, তা না হলে আচারের টেস্টটা ভালো হয় না। তো আমি বয়মও ভরে নিয়েছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।